পাঁচ অক্ত নামাজের পরে একটা ছোট্ট আমল আছে নবীজি বলেন একবারে ছোট্ট আমল আমলটা কি দশ বার সুবাহ আল্লাহ পড়া দশ বার আলহামদুলিল্লাহ পড়া দশ বার আল্লাহু আকবার পড়া দশ বার দশ বার কয়বার এ তিরিশবার সুবাহান আল্লাহ দশ আলহামদুলিল্লাহ দশ আল্লাহু আকবার দশ নবীজি বলছেন এই দশ বার দশ বার বার তিরিশ বার এক মিনিট সময় লাগে এই তিরিশ বার পড়তে আমরা বারবার পড়ে দেখছি এক মিনিট নবী সাল্লা সাল্লাম বলেন যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজের পরে এই দশ বার দশ বার তিরিশ বার পড়বে আর রাত্রে বেলা ঘুমাইবার সময় এই তিন তসবি একশো বার পড়বে তেত্রিশ তেত্রিশ চৌত্রিশ ঘুমাইবার সময় একশো আর পাঁচ ওয়াক্ত নামাজের ফরজের পর পর দশ বার দশ বার তিরিশত্রিশ বারও আছে আলাদা বর্ণনা আছে নামাজের পরে দশ বারও আছে একদম সহিবি জি সাল্লাম বলছেন আমালু এই দুইটা আমল একটা হলো রাত্রে বেলা একশো বার আর পাঁচ ওয়াক্ত নামাজের ফরজের পরে কয়বার দশ বার দশ বার তিরিশ বার করে এক মিনিট এক মিনিট করে পাঁচ মিনিট আর রাত্রে লাগবে তিন মিনিট আট মিনিট পাঁচ নামাজের পরে কয় মিনিট পাঁচ মিনিট এক মিনিট এক মিনিট করে আর রাতে একশো বার পড়তে আগে তিন মিনিট তাহলে পাঁচ আর তিনি কয় মিনিট হইলো নবীজি সল্লাউল্লা সাল্লাম বলেন নিয়মিত যে এই আমল করবে দাখালাল জান্না সে জান্নাতে ঢুকে কিন্তু নবীজি নিজে ওই হাদিসে বলছে কিন্তু এত সহজ আমল কিন্তু অধিকাংশ মানুষ এর থেকে রাফে এর থেকে কি এক ঘুমাইবার সময় রসুল্লাহ সাল্লা সাল্লাম বলেন শয়তান তাকে তেত্রিশ তেত্রিশ চৌত্রিশ বার পড়বার আগে আগেই ঘুম পাড়ায় আর দুই নাম্বার পাঁচ অক্ত নামাজের পর পর এই দশ বার দশ বার বার এক মিনিটের ভিতরেই শয়তান তাকে অসংখ্য কাজের কথা মনে করাইয়া জায়গার থেকে উঠে মানে এক মিনিটও হেতের সময় দিতে চায় না অথচ এক মিনিটে দুনিয়ার তেমন বড় কোনো কাজ সে করেও না এক কাপ চা খাইতে এর চাইতে বেশি সময় লাগে এক খিলি পান খাইতে এর চাইতে বেশি সময় লাগে একজন পরিচিত মানুষের সাথে কুশল বিনিময় করতে তার চাইতে একটু বেশি সময় লাগে কিন্তু অথচ এক মিনিটে যান না কিন্তু এটা করার মতো লোকের বড় অবা অবা নিজেকে ভুলে যান এই জন্য আমি বললাম আপনাদের কাছে প্রথমই কথা কথাটা ইসলাহে নফ নিজের ফিকির করা নিজের ভালো নিজের কল্যাণ এটা জরুরি এটা বাধ্যতামূলক সংসার করতে করতে নিজের ইমান আমলের খবর নাই আপনি বেউকুফ আপনি আহম্ম বোকা আপনি ফালতু মানুষ বউ বাচ্চার সংসার করতে করতে তিন ফুট বিদেশ ফাড়াইতে ফাটাইতে হালাল হারামের আর কোনো বাস বিচার নাই এই সংসার আর অভাব পূরণ করতে করতে সুদ কিস্তি হারাম দুই নম্বরই ওজনে কম দান্দাবাজি বাটপাড়ি চিটারির সব কামাই করে হোদার কসম এরপরও আপনি আপনার সংসারের প্রয়োজন শেষ করতে পারবেন না আপনি যেদিন মরবেন সেদিনও ওই সংসারে